শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যেই ব্লগটি নিয়ে এলাম, শিবরাত্রির পূজা আমরা কিভাবে করব আর শিবরাত্রির সময়সূচি সমস্তটি আমি আপনাদের সামনে তুলে ধরেছি। বন্ধুরা, সামনেই আসছে মহাশিবরাত্রি, শিবরাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এই দিনে দেবাদিদেব মহাদেবের মিলন হয়েছিল। তো এবার জানা যাক এবছর কবে পড়েছে মহাশিবরাত্রি, কিভাবে মহাদেবের আরাধনা করলে সুফল পাওয়া যাবে, যারা শিবের ব্রত পালন করবেন ভাবছেন এবং ব্রত পালনের জন্য ঠিক কতক্ষণ সময় পাচ্ছেন, এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করছি। তাই আপনারা ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। আশা করছি ভিডিওটি আপনাদের খুব উপকারে আসবে। লক্ষ লক্ষ ভক্ত মহাশিবরাত্রি করে থাকেন প্রতি বছর। সূর্যাস্ত থেকে পরবর্তী সূর্যোদয় পর্যন্ত 4টি প্রহর, প্রতি প্রহর 3 ঘন্টা করে হয়ে থাকে। সাধারণত শিবরাত্রির ব্রত 4 প্রহরে 4 বার করতে হয়, তবে সারাদিন উপবাস থেকে সন্ধ্যাবেলায় প্রথম প্রহরে পূজা করেও নেওয়া যায়। এখন প্রশ্ন হচ্ছে, কবে পড়েছে মহাশিবরাত্রি? 13ই ফাল্গুন না 14ই ফাল্গুন, বুধবার নাকি বৃহস্পতিবার? বহু প্রশ্ন আমাদের মনে জমা আছে। তো আমার ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ব্রতে 4 প্রহরে 4 বার পূজার সময় সব কিছু বর্ণনা। শিবরাত্রি ব্রত পালনের আগের দিন অতি অবশ্যই আমাদের নিরামিষ খাবার খেতে হবে। এই ব্রত নারী ও পুরুষ উভয়ই রাখতে পারে। মহাশিবরাত্রির দিনে সম্পূর্ণভাবে উপবাস থাকতে হবে, এমনকি জল পর্যন্ত গ্রহণ করা যাবে না। শিবরাত্রি রাতে পূজা করে নেওয়ার পর পরের দিন স্নান করে ব্রতের পালনবিধি পালন করে তবেই উপবাস ভাঙতে পারেন। এবছর মহাশিবরাত্রি 2025 বাংলার 13ই ফাল্গুন 1431, ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার পড়েছে। মহাশিবরাত্রি শুরু হচ্ছে তিথি বাংলার 13ই ফাল্গুন 1431, ইংরাজি 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার 9টা 42 মিনিটে। এবছর মহাশিবরাত্রি 2025 তিথি শেষ হচ্ছে বাংলা 14ই ফাল্গুন 1431, ইংরাজির 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার দিবা 8টা বেজে 31 মিনিটে। পূজাতে যেই যেই জোগাড়গুলি লাগে, গঙ্গা জল নিয়েছি, গোলাপ জল, অগরু, মধু, আর এটা নিয়েছি কাশী বিশ্বনাথ থেকে যে চন্দনটা এনেছিলাম ওইটা, আর একটু দুধ, দই, আর এটা নিলাম কাশী বিশ্বনাথ যে গিয়েছিলাম সেখান থেকে ভস্ম এনেছিলাম, আর এটা ভস্ম।
সুন্দর করে নিয়ে নিলাম। আর আজকের দিনে শিব চালিসা পাঠ করতে হয়, শিব চালিসার একটা ছোট্ট বই, ওটাও কাশী বিশ্বনাথ থেকে এনেছিলাম। এরপরে এটা নিয়েছি দুটি আতপ চাল, অখণ্ড নেবেন অবশ্যই। আর এটা নিয়েছি কালো রঙের তিল, আর এটা অশ্বগন্ধা চন্দন, আর একটি সিঁদুর মা দেবী পার্বতীর জন্য। আর এটা নিয়েছি পঞ্চশস্য। আর এর মধ্যে আছে একটু কর্পূর আর একটুখানি গাঁজা আর একটি বেলপাতা, যেটি আমি ওখান থেকে পেয়েছিলাম কাশী বিশ্বনাথ থেকে। ছোট্ট মতো একটি বেলপাতা, একটি কয়েন, তার মধ্যে অন্নপূর্ণা দেবীর ছবি দেওয়া আছে আর একদিকে কাশী বিশ্বনাথের, আর রুদ্রাক্ষগুলো ছিল সেগুলো নিলাম। এই জোগাড়টি করে নিয়ে তবে আপনারা বসতে পারবেন পূজায়। আর একটু শুদ্ধ জল নেবেন। আর পঞ্চপ্রদীপ আমি জ্বালিয়ে সাজিয়ে নিয়েছি, সেটাও নিয়ে নিয়েছি। আর একটু ঘি নিতে হবে, কারণ মহাদেবকে মাখানোর জন্য ঘি লাগবে। ঘিটা আমি অন্য জায়গায় তুলিনি, ওর মধ্যেই নিয়েছি। এরপর ফুল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, দূর্বা, ধুতুরা ফুল সবের উপরে সুন্দর করে একটু গঙ্গা জল দিয়ে দিলাম। আর একটুখানি ওই অশ্বগন্ধা চন্দন, যেটি আমি কাশী বিশ্বনাথ থেকে এনেছিলাম, সেই চন্দনটাই একটু দিয়ে দেবো উপর থেকে। আর আজকের দিনে অবশ্যই একটি লাল ফুল লাগে, যেটা মাতা পার্বতী শ্রী গণেশের জন্য। আর চন্দনটা সুন্দর করে দিয়ে পুষ্পগুলোকে অভিষেক করে নেব। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে হংফট স্বাহা। আর বেলপাতাগুলিতে যতগুলো পারবেন চন্দনটা লাগিয়ে নেবেন আগে থেকেই, নাহলে পূজার সময় যদি লাগাতে হয় প্রচণ্ড অসুবিধা হয়। সবের উপরে সুন্দর করে পুষ্পগুলিকে শুদ্ধিকরণ করে নিলাম। আর হাতে একটু গঙ্গা জল নিয়ে নিজেকে আচমন করে নিলাম। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। হাতকে ধুয়ে নিলাম। এরপর আবার হাতে একটু গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধিকরণ করে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এরপরে আমি যে ধূপ আর প্রদীপ সবটা জ্বালিয়ে নিয়েছিলাম আগেই, ঘিয়ের, আমি প্রত্যেক দিন ঘিয়ের প্রদীপ জ্বালাই। আর ধূপের থালাটাকেও আমি একটু আতপ চাল আর ফুল সহযোগে সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। আর প্রথমেই পূজা বসার আগে মহাদেবকে একটু ধূপ প্রদীপ দিয়ে আরতি করে নিতে হয়, তারপরে পূজাটা আরম্ভ করব। একটু ধূপ দিয়ে আরতি করে নিলাম। প্রথমে এই জায়গাটা শুদ্ধিকরণের জন্য এই কাজটি করে নিতে হয়। এরপরে যে এক ঘটি জল নিয়েছি ওর মধ্যে একটু গোলাপ জল দিয়ে দিলাম, আর একটু অগরু দিয়ে দেবো। অগরু দিয়ে সুন্দর করে ওর উপরে একটুখানি সাদা রঙের পুষ্প দিয়ে দেবো, কারণ কি বাবা মহাদেবের পুজোয় সাদা ফুলটাই বেশি লাগে। এরপর মধ্যম আঙুলটি নখটা যেন না ডোবে সেরকমভাবে রেখে নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধ্যং কুরু, এই বলে জলটিকে শুদ্ধিকরণ করে প্রস্তুত করে নিলাম। মহাশিবরাত্রি 2025 প্রথম প্রহর বাংলা 13ই ফাল্গুন 1431, ইংরাজি 26শে ফেব্রুয়ারি 2025, বুধবার সন্ধ্যা 6টা বেজে 23 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 30 মিনিট পর্যন্ত প্রথম প্রহর আমাদের থাকবে। প্রথম প্রহরেই আমাদের যেই কাজটি করতে হবে, এই ভস্মটি আমি কাশী বিশ্বনাথ থেকে তো এনেছিলাম, আপনার থেকে প্রথমেই দেখিয়ে দিলাম। আর ভস্ম এমনি বাজারেও কিনতে পাওয়া যায়, যাদের কাছে নেই তারা বাজারে কিনে নেবেন। ভস্মটা প্রথম প্রহরে লাগে, কারণ ভস্ম ছাড়া শিব ঠাকুরের পূজা হয় না। ওর মধ্যে একটু গঙ্গা জল দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। মাখিয়ে এরপর শিব ঠাকুরকে, নন্দীভৃঙ্গি মহারাজকে, বাসুকীনাথকে, তারপর ত্রিশূলকে, সবাইকে ভস্মটা আগে লেপন করতে হয়। ভস্মটি সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সুন্দর করে ভস্মটি মাখিয়ে দিলাম। পুরো একদম নিচে থেকে সবটা মাখিয়ে দেবেন। ভস্ম ছাড়া আমি তো দেখে এলাম মণিকর্ণিকার ঘাটে সর্বসময় দাহ হচ্ছে। এরপর দুধ দিতে হবে, প্রথম প্রহরে দুধ দিতে হবে। আর দুধ দেওয়ার সময় শ্রী গণেশায় নম, কার্তিকেয় নম, দেবী পার্বতী নম, নন্দী ভৃঙ্গায় নম, নম শিবায় নম বলে দুধ দেওয়ার সময় এই মন্ত্রটি সবসময় পাঠ করবেন। ওম ঈশানায় নমঃ, ওম ঈশানায় নমঃ, ওম ঈশানায় নমঃ। এরপর সেই জলটি যেটি প্রস্তুত করে রাখা ছিল সুন্দর করে শুদ্ধ জল দিয়ে বাবা মহাদেবকে ধুইয়ে নিতে হবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মহাশিবরাত্রির 2025 দ্বিতীয় প্রহরের সময়কাল রাত্রি 9টা বেজে 30 মিনিট থেকে রাত্রি 12টা বেজে 40 মিনিট পর্যন্ত দ্বিতীয় প্রহর থাকবে। আর দ্বিতীয় প্রহরে আমরা বাবা মহাদেবকে দই দিয়ে স্নান করাবো। প্রথমে শ্রী গণেশায় নম, কার্তিকেয় নম, দেবী পার্বতী নম, নন্দী ভৃঙ্গিয়ায় নম, নম শিবায় নম। আর এই মন্ত্রটি বলতে হয় দই দেওয়ার সময়। ওম অঘোরায় নমঃ, ওম অঘোরায় নমঃ, ওম অঘোরায় নমঃ। এই মন্ত্রটি বলে বাবা মহাদেবকে দই দিয়ে স্নান করিয়ে নিতে হবে। আর দইটি সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে আবার এই যে শুদ্ধ জলটি প্রস্তুত করা ছিল সেই শুদ্ধ জল দিয়ে বাবা মহাদেবকে সুন্দর করে স্নান করিয়ে নেবেন।
মহাশিবরাত্রি 2025 তৃতীয় প্রহর পড়েছে রাত্রি 12টা 40 মিনিট থেকে ভোর রাত্রি 3টে 40 মিনিট পর্যন্ত আমাদের তৃতীয় প্রহর থাকবে। তৃতীয় প্রহরে বাবা মহাদেবকে শুদ্ধ ঘি দিয়ে স্নান করিয়ে নিতে হবে। আর শুদ্ধ ওই প্রথমেই শ্রী গণেশ দেবী দেব কার্তিকেয় নম, মাতা পার্বতীয় নম, নন্দীভৃঙ্গায় নম, নম শিবায় নম, বাসুকীনাথায় নম। সুন্দর করে ঘিটা মাখানোর সময় এই মন্ত্রটি বলতে হবে, ওম বাম দেবায় নমঃ, ওম বাম দেবায় নমঃ, ওম বাম দেবায় নমঃ। সুন্দর করে করে আবার যে জলটি, শুদ্ধ জলটি প্রস্তুত করা ছিল, সেই জলটি উপর থেকে বাবা মহাদেবকে দিয়ে স্নান করিয়ে দিতে হবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে। এরপর মহাশিবরাত্রির চতুর্থ প্রহর 2025, বাংলার 14ই ফাল্গুন 1431, ইংরাজি 27শে ফেব্রুয়ারি 2025, বৃহস্পতিবার ভোর রাত্রি 3টে 40 মিনিট থেকে সকাল 6টা 56 মিনিটের মধ্যে চতুর্থ প্রহর সম্পূর্ণ হবে। চতুর্থ প্রহরে বাবা মহাদেবকে সেই একইভাবে শ্রী গণেশায় নম, কার্তিকেয় নম, দেবী পার্বতীয় নম, নন্দী ভিঙ্গিয়ায় নম, নম শিবায় নম। আর মধু দেওয়ার সময় এই মন্ত্রটি বলবেন, ওম সদ্যজাতায় নমঃ, ওম সদ্যজাতায় নমঃ, ওম সদ্যজাতায় নমঃ। আর সুন্দর করে বাসুকীনাথকে, ত্রিশূলকে সুন্দর করে মধু মাখিয়ে দেবেন। আর এরপরে যে জলটি আমার আগে থেকেই প্রস্তুত করা ছিল, সেই জলটি দিয়ে সুন্দর করে বাবা মহাদেবকে স্নান করিয়ে নিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই বলে সুন্দর করে বাবা মহাদেবকে চার প্রহরে চারবার স্নান করিয়ে নেবেন। এরপরে সুন্দর করে ত্রিশূল, তারপর আপনার বাসুকীনাথ, তারপর আপনার নন্দীভৃঙ্গি, বাবা মহাদেব সবাইকে সুন্দর করে একটি পরিষ্কার তোয়ালে দিয়ে মুছিয়ে নেবেন। আর এই তোয়ালেটার মধ্যে একটু গোলাপ জল অবশ্যই দিয়ে দেবেন। আমি দিয়েছি কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে। দিয়ে সুন্দর করে মুছিয়ে নেবেন যেন একটুও জল না লেগে থাকে। আর পাথর বাটিটাকেও সুন্দর করে মুছিয়ে নেবেন। এরপরে আমি একটি সুন্দর মালা নিয়ে বাবা মহাদেবের যে শিব পরিবারের ফটো আছে সেখানে আমি চিত্রপটে মালাটি পরিয়ে দিলাম। আরেকটি মালা সুন্দর করে মানে শিব ঠাকুরের যে পাথর বাটিটা আছে চারিদিকে গোল করে একটি মালা দিয়ে দিলাম, দেখতেও সুন্দর লাগে।
এরপর বাবা মহাদেবের পাথর বাটিটা আমি আগেই ঘি ভালো করে বুলিয়ে নিয়েছি। আর এরপরে বাবা মহাদেবের যে শিবলিঙ্গটি আছে, আমি সুন্দর করে ঘি আর মধু মিশিয়ে নিয়ে বাবা মহাদেবকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এই কাজটি আজকে শিবরাত্রির ব্লগ দিচ্ছি বলে তা নয়, প্রত্যেক দিনই আমি ঘি মধু মাখাই। মানে মানা হয় ঘি আর মধু মাখালে নাকি সংসারে সবার সঙ্গে সবার সম্পর্ক ভালো থাকে আর সংসারে শ্রীবৃদ্ধিও হয়। বাবা মহাদেব যত চকচক করবে তত নাকি সংসারের জন্য খুব ভালো হয়। সুন্দর করে মাখিয়ে নিলাম। নন্দীভৃঙ্গি মহারাজকেও সুন্দর করে ঘি মধু মাখিয়ে নিলাম, আর বাসুকীনাথকেও মাখিয়ে দিলাম ঘি আর মধু সুন্দর করে মাখিয়ে দিলাম। আর বাবা মহাদেবের এই সামনের দিকটা এটা যেন উত্তর দিকে থাকে সব সময়, আপনারা এরকম দেখে বসাবেন। আর ত্রিশূলকেও সুন্দর করে মাখিয়ে দিলাম। আর একটি পিতলের বেলপাতা থাকে, সেটি বাবা মহাদেবের কাছে আমি রেখে দিলাম। আর বাবা মহাদেবকে একটি পৈতে নিবেদন করলাম। আর এরপরে আমি যে কাশী বিশ্বনাথ থেকে চন্দনটা এনেছিলাম অশ্বগন্ধা, একটু গুলেছিলাম, আরও উপর থেকে একটুখানি দিয়ে দিলাম। দিয়ে বাবা মহাদেবকে একটি তিলক করে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সুন্দর করে তিলক দিয়ে দিলাম। আর মাথাতে একটি সুন্দর করে ফোঁটা দিয়ে দিলাম। আর বাসুকীনাথকেও দিলাম, ত্রিশূলকে দিলাম, নন্দীভৃঙ্গি মহারাজকেও দিলাম। আর একটি তিলক নিচে থেকে উপরের দিকে টেনে দিতে হয়, সুন্দর করে লাগিয়ে দিলাম। আর আমার যে শিব পরিবারের ফটো আছে সেখানে একটি অশ্বগন্ধা চন্দনের তিলক দিয়ে দিলাম কার্তিক ঠাকুরকে আর শিব ঠাকুরকে। আর মাতা পার্বতীকে আর শ্রী গণেশকে সুন্দর করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। এরপর এই মালাটি পরাবার সময় একটি মন্ত্র সব সময় জপ করতে হয়। ওম নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ। আকন্দ ফুলের মালা যখন পরাবেন এই মন্ত্রটা অবশ্যই জপ করবেন। আমি আর একবার বলে দিচ্ছি, ওম নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ। প্রথমেই শ্রী গণেশায় নমঃ। শ্রী গণেশ যেহেতু আছে ওখানে, আমি ওখানেই একটু ফুল দিয়ে দিলাম, লাল ফুল। শ্রী গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে শ্রী কার্তিকেয় নমঃ। কার্তিক ঠাকুরকে সবসময় সাদা না হলে হলুদ ফুল দেবেন। আর এতে গন্ধপুষ্পে দেবী পার্বতী নমঃ। আর এখানেও একটা পার্বতীর নামে দিয়ে দিলাম, এতে গন্ধপুষ্পে দেবী পার্বতী নমঃ। এতে গন্ধপুষ্পে নন্দী ভিঙ্গিয়ায় নমঃ। সুন্দর করে নন্দী ভিঙ্গি মহারাজকেও দিয়ে দিলাম, আবার একটি পিছনেও দিয়ে দিলাম।
এরপরে বাবা মহাদেবের জন্য আজকে ধুতুরা ফুল আনা হয়েছে। আর বেলপাতাগুলিতে অশ্বগন্ধা চন্দন আমি লাগিয়ে নিয়েছিলাম। বাবা মহাদেবের মাথায় তিনটি বেলপাতা আমি নিবেদন করলাম। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। এরপরে একটি দূর্বা সুন্দর করে বেঁধে নিতে হবে আর দিয়ে অশ্বগন্ধা চন্দনের সাহায্যে ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায় বলে দূর্বাটি নিবেদন করে দিলাম। এরপরে ধুতুরা ফুল যেটি ছিল সেটি বাবা মহাদেবকে দিলাম, ওম নম শিবায়। আর আরেকটি ধুতুরা ফুল আছে নন্দীভৃঙ্গি মহারাজকে দিয়ে দিলাম, সুন্দর করে বসিয়ে দিলাম। আর ত্রিশূলের উপরেও একটি গাঁদা ফুল সুন্দর করে মানে গেঁথে দিলাম, দেখতেও খুব ভালো লাগে। ত্রিশূলাদি নমঃ। আর একটি সাদা ফুল বাবা মহাদেবকে নিবেদন করতে হয়। আপনারা যদি পারেন তো অপরাজিতা ফুলও দিতে পারেন। অপরাজিতা ফুল আমি আজকে পেলাম না, ওর জন্য নিবেদন করিনি, আমি সাদা ফুলটাই নিবেদন করলাম। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায় বলে। আর এই বেলপাতাটি ছোট্ট মতো, এটি কাশী বিশ্বনাথ থেকে আমি এনেছিলাম, নন্দীভৃঙ্গি মহারাজের কাছে দিয়ে দিলাম। আর তিনটে কি সুন্দর আমি ইয়ে পেয়েছিলাম রুদ্রাক্ষ, সুন্দর করে বাবার কাছে নিবেদন করলাম। এরপরে একটু গাঁজা বাবাকে নিবেদন করলাম। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। আজকের দিনে এই জিনিসগুলো নিবেদন করতেই হয়। একটু কর্পূর বাবা মহাদেবকে ওম নম শিবায় নম শিবায় নম নিবেদন করলাম। এরপর একটু অখণ্ড আতপ চাল নম শিবায় নম নম শিবায় নম নম শিবায় নম বলে নিবেদন করলাম। এরপরে পঞ্চ শস্য বাবা মহাদেবকে নিবেদন করলাম। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। একটু কালো তিল নিবেদন করলাম। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। পরে বাবা মহাদেবকে স্নান করানোর জন্য গঙ্গা জল নিলাম আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে করতে বাবার মাথায় জল দিলাম। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মৃতম। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। এই বলে বাবা মহাদেবকে স্নান করিয়ে নিলাম। আর বাবা মহাদেবের কাছে ভোগ নিবেদন করার জন্য একটু মিষ্টি মিষ্টি নিয়েছিলাম, একটু লেবু, একটু জল, বেলপাতা সহযোগে বাবা মহাদেবকে ভোগ নিবেদন করলাম। আমার যেটুকু সামর্থ্য ছিল মহাদেব তুমি নিজ গুণে গ্রহণ করো, আমি সেটুকুই দিতে পেরেছি। বাবা মহাদেবের কাছে সুন্দর করে নিবেদন করলাম, হাত জোড় করে প্রণাম করে নিলাম। এরপরে বেলপাতা, দূর্বা, ফুল সহযোগে বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এ স সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শিবায় নম। এই বলে তিনবার পুষ্পাঞ্জলি দিতে হয়। আবার একবার হাতে ফুল বেলপাতা নিয়ে এ স সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শিবায় নম। আবার একবার হাতে ফুল বেলপাতা দুর্বা সহযোগে এ স সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শিবায় নম। সুন্দর করে বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম।
আরতি করার পর সুন্দর করে আপনারা যারা শিব ঠাকুরের অষ্টোত্তর শতনাম পাঠ করবেন সেটাও হবে, না হলে শিব চালিসা আমি যেটা কাশী বিশ্বনাথ থেকে এনেছিলাম আমি সেটাই পাঠ করব। আর আপনারা চাইলে শিব চালিসা বাংলাতেও পাঠ করতে পারেন। আমি যেমন হিন্দি পড়তে পারি আমি হিন্দিতেই পাঠ করব, না হলে কিছু যদি না পারেন পারলে শিব ঠাকুরের অষ্টোত্তর শতনাম আপনারা অবশ্যই বাংলায় পড়ে নেবেন। আরতি করার পরে সুন্দর করে হাত জোর করে বাবা মহাদেবের কাছে প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নিলাম। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনাম তমগতি পরমেশ্বর। নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম।
মহা শিবরাত্রি 2025 পারণের সময় বাংলা 14ই ফাল্গুন 1431, ইংরাজির 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার দিবা 8টা 31 মিনিট থেকে দিবা 9টা বেজে 56 মিনিট পর্যন্ত থাকবে।
চার প্রহরে চারবার পূজা, পারণ সময়, পূজা শুরু, পূজা শেষ, সবটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমি একটু সুন্দর করে পুরো মন্দিরটা দেখিয়ে দিলাম। তো আমার পূজা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি দেখতে দেখতে কিছু ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, কি আমি যখনই ভালো ভালো ভিডিও দেবো তখনই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন আর অবশ্যই একটা লাইক করবেন। লাইক করে একটা কমেন্টে লিখবেন যে ওম নমঃ শিবায়। আর শেয়ার করলে প্রচুর প্রচুর বন্ধুরা আমার ভিডিওটি দেখে সবাই শিবরাত্রির ব্রত করতে পারবে। তো চলুন আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর শিবরাত্রির ব্রত কে কে করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। জয় শিবশম্ভু।